আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি বন্ধুরা একটা নতুন রেসিপি। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আমি এটা চেতেই চাইতেই পারি। আপনারা অনেক সাপোর্ট করতেছেন আমাকে, আর একটু সাপোর্ট করেন। তো বন্ধুরা, এখানে আমি দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে কাঁচা পাকা কয়েকটা মরিচ কুচি করে নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। পেঁয়াজটা দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা বাটা এবং রসুন বাটা। আপনারা আলুটা বুঝে দিবেন। আমি এখানে হাফ চা চামচ নিয়েছি আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু সাদা জিরা, এক চা চামচেরও কম একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সুন্দর করে এটা হাত দিয়ে আগে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এই চাট মশলা। বন্ধুরা, এই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাওয়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এখন এটা হচ্ছে আমার চালের আটা, আতপ চালের আটা। এটা আমার ফ্রিজে ছিল, অবশ্যই আপনারা নর্মাল করে একটু সেকে নেবেন, তাহলে গুটি হবে না। আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ। এখন ভালো করে একটা ডো তৈরি করতে হবে, লাগলে পরে আবার দিব। আগে তিন চামচ দিয়ে ভালো করে মেখে নেই। দেখেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা এটা কম বেশি করে নিতে পারেন আলুটা। আমি দুটো আলু দিয়ে করতেছি, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে উপরটা মুচমুচে হবে। দেখেন আমার ডোটা কত সুন্দর হয়েছে। এখন হাতে নিয়েছি আমি সাদা তেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে একটু করে নিব। আপনারা এটা ছোট বড় করে নিতে পারেন। আগে প্রথমে একটু হাত দিয়ে চাপ দিতে হবে, দিয়ে একটু গোল করে নিয়ে সুন্দর আকারে একটা শেপ দিয়ে নিতে পারেন। আপনারা অন্য শেপও দিতে পারেন। আমি এরকম গোল করে নিচ্ছি। আপনাদেরকে আরেকটা করিয়ে দেখাচ্ছি আমি। প্রথমে এরকম করে হাত দিয়ে আগে চাপ দিবেন, দিয়ে গোল করে নেবেন, নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে সুন্দর করে শেপটা করে নেবেন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এভাবে আমি সবগুলো আগে তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রাখতেছি। এখানে নিয়ে নিয়েছি আমি ব্রেড গ্রাম। এটা আমার বাড়ির তৈরি করা ব্রেড গ্রাম। তো আমি ব্রেড গ্রামের মধ্যে দুই টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি, তাহলে উপরটা একদমই মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। সুন্দর করে মিশিয়ে নিলাম ব্রেড গ্রামের সঙ্গে। আপনারা এভাবে মিশিয়ে নেবেন। এখানে শুধু দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। আর আপনারা যদি ঝাল দিতে চান তাহলে ঝালটা দিতে পারেন, আমি দিলাম না। এখন একটা করে আলুর এই যে শেপটা আমি নিব আর এখানে কোট করে নিব সুন্দর করে সুজি আর ব্রেড গ্রামের মধ্যে। আপনারা এই ব্রেড গ্রামটা বাড়িতেই অনায়াসে তৈরি করতে পারেন, পাউরুটি দিয়ে অথবা বিস্কুট দিয়ে। আমি যেভাবে করতেছি এভাবে একটু কোট করে নেবেন। এই যে আমার একটা কোট করা হয়ে গেল, আর একটা আমি কোট করে দেখাচ্ছি। সুন্দর করে চতুর্দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটটা করে নেবেন। আপনারা চাইলে এখানে ডিমের গোলায় ডুবিয়ে নিতে পারেন, যারা ডিম খান না তাদের জন্য আজকে আমি করতেছি। দেখেন দুটো করা হয়ে গেল। এভাবে আমি বাকিগুলো সব এভাবে করে নিব। দেখেন বন্ধুরা, আমার সবগুলো এভাবে বানানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্তেছেন। এভাবে আপনারাও তৈরি করে নেবেন। এখন এদিকে আমি একটা আগের থেকেই প্যান বসিয়ে তেলটা হালকা হিট করে নিয়েছি। এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমার সব কটায় ধরেছে। দেখেন বন্ধুরা, সুন্দরভাবে তেলের উপর ভেসে আসছে। এখন উল্টে দিতে হবে। এভাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, উল্টে পাল্টে ব্রাউন কালার করে আমি এভাবে ভেজে নিয়েছি, আপনারাও ভেজে নেবেন। এইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, চায়ের সঙ্গে ভাতের সঙ্গে। আপনারা এভাবে তৈরি করে খাবেন। দেখেন কত সুন্দর আসছে কালারটা আর কত সুন্দর হয়েছে। এখন আমি তেল ছেড়ে সবগুলো তুলিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে একদিন হলো তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও গরম বন্ধুরা হাতে ধরা যাচ্ছে না। কতটা উপরটা মুসমুসে হয়েছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। উপরটা মুসমুসে, ভিতরটা একদম সফট। আর একটা ভেঙে দেখাচ্ছি, অনেক গরম বন্ধুরা, একদম ভিতরটা সফট, খেতে দারুণ লাগে। আপনারা তৈরি করে খাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।